যখন কোনো রাজনৈতিক দল, যদি ভারতীয় জনতা পার্টি যখন কোনো নির্ণয় নেয়, তখন তার পেছনে রাজনৈতিক চিন্তাধারা থাকে, সাংগঠনিক চিন্তাধারা থাকে, আমরা গভর্নমেন্টে আছি, গভর্নমেন্টের চিন্তাধারা থাকে। তিনোটা মিলিয়ে এতটা আমরা বুঝতে পেরেছি যে ত্রিপুরার মানুষ ভারতীয় জনতা পার্টিকে চায়। আর এখানে কংগ্রেস আর সিপিএম এর অস্তিত্ব মোটামুটি নায়ের বরাবর হয়ে গেছে। যারা মূল অপোজিশন, ওনারা কালকেই আমাদের সঙ্গে সরকারে চলে এসছে। তো ওই সবগুলো যদি পরিদৃশ্য আমরা দেখি, তাহলে আমি যে কথাটা বলেছি বা আমাদের উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদা যেই কথা, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যে কথাগুলি বলেছেন, এবং আমি আশা করি আপনারাও যদি হিসাবটা মিলিয়ে নিন তাহলে আপনাদেরও বিশ্বাস হবে, কারণ আপনিও একজন ভোটার। আমি আপনাদের কাছ থেকেও সেটা চাই, আপনাদের পরিবারেরও ভোট চাই, কারণ আমি তো প্রার্থী। আজকের দিনে আমার সাংবাদিক বন্ধু হোক, আমার উকিল বন্ধু হোক, আর আমার কৃষক বন্ধু হোক, আমার ছাত্র বন্ধু হোক, আমি সবার কাছ থেকে ভোট প্রার্থনা করি, আশীর্বাদ চাই। আর আমি বলেছি সিপিএম করুক, কংগ্রেস করুক, যাই করুক, আশীর্বাদটা আমাকে দেবেন। ভোট আপনার মনের ইচ্ছা মতো দিন, আশীর্বাদটা আমাকে করুন।
প্রচারে প্রচারে কোন জিনিসটা নিয়ে যাবেন সাথে? আপনি তো প্রার্থী।
প্রচারে তো নয় ভাই, নরেন্দ্র মোদীর অ্যাচিভমেন্ট, কাজ করার যে মোদী যে যে কাজ করেছে তার প্রমাণিকতার সঙ্গে আমরা যাব। মোদি গ্যারান্টি, ওটাই নিয়ে আমরা যাব। মোদি যে যা গ্যারান্টি দিয়েছেন তা করেছেন, আগামী দিনও যা বলছেন তা করবেন, এবং আপনারা যে সাজেশন দেবেন সেই অনুসারেই আমরা ম্যানিফেস্টো তৈরি করব, এটারও গ্যারান্টি আছে।
স্যার, কংগ্রেস থেকে বলা।
ধন্যবাদ।